হাই, আমি বনি। গুড আফটারনুন সবাইকে। অনেকদিন হলো আমি অফিসের কোনো যাওয়ার ভিডিও বা কোনো কিছু দিচ্ছি না, বানাচ্ছি না ব্লগ। মাঝখানে আমি ঘুরতে গেছিলাম একটা, সেই ভিডিওগুলোও রাখা আছে, সেটা এডিট করিনি, পরে ছাড়বো একটু একটু করে। আর ইদানিং ভিডিও অফিসে করছি না এই কারণে, কারণ আমি কাজ ছেড়ে দিয়েছি, খুঁজছি কাজ। আর ঘরে থেকে যে যেই জিনিসগুলো আমি ঘরের মধ্যে আপগ্রেড করেছি, আমি নতুন ঘরে একটা সাউন্ড সিস্টেম লাগিয়েছি, তার মধ্যে বাবু ভাইয়ার হেল্প রয়েছে, সেটাও বলছি কেন। আমার কাছে ক্রিয়েটিভের এই স্পিকারগুলো ছিল ছোটো দুটো, তো কালকে এই দুটো আমি ঘরের এই দুই কোণা লাগিয়েছি। আর যেটা বাবু ভাইয়ের থেকে হেল্প নিয়েছি, এই যে সোনির এই স্পিকারটা আর এদিকে যে স্পিকারটা রয়েছে, এই দুটো বাবু ভাইয়া আমাকে দিয়েছে। আর নতুন এই এমপ্লিফায়ারটা কিনেছি, যেটা দিয়ে আমি গানগুলো এখন ঘরে চালাই, শুনি। ঘরের মধ্যে অনেকটা মানে যখন কোনো মুভি দেখি বা কিছু, সিনেমা হল সিনেমা হল ফিলিং লাগে। তো অনেক দিন ধরে পূজাও বলছিল কি একটা ঘরে সাউন্ড সিস্টেম থাকলে ভালো হয়, কারণ টিভির সাউন্ডটা যখন আমরা টিভি দেখি তো নর্মাল স্পিকার থাকে, কিন্তু যখন আমরা ফোনে এখন কানেক্ট করে দেখি তো সারাউন্ড হয় সাউন্ডটা। তো এই জিনিসটা আমাদের দুজনেরই অনেকদিন ধরে ইচ্ছে ছিল করবো, তো এটা করেছি আমি ঘরে থেকে। এটা পুরোপুরি কালকে আমি সেট আপটা করেছি, পরশু দিন কিনে এনেছিলাম এমপ্লিফায়ার এমপ্লিফায়ারটা। তো এই দুটো কালকে আমি পুরো কমপ্লিট করেছি সেটটা। তোমরাও দেখো, সাউন্ড শোনো, তোমাদের কেমন লাগে দেখো। এবার আমি করে নিয়েছিলাম ঘরটা একটু পরিষ্কার, অনেকদিন হয়ে গেছিলো পরিষ্কার করা হয়নি। দুপুরে এই টাইমটাতে লাইক এই একটা দেড়টা নাগাদ লাঞ্চ করে করে অভ্যস্ত তো, ভাত করেছে মা, কিন্তু খেতে ইচ্ছে করছে না, একটু ম্যাগি বানাবো অন্যরকম স্টাইলে। তো চলো কীভাবে বানাই দেখো। তো এটা হচ্ছে আমার সস্তা ট্রাইপড, এটাই এখন সব কিছু রেকর্ড করবে। এখানে ফার্স্ট অ্যাড করছি বাটার, কারণ আমি বাটার দিয়ে ম্যাগিটা বানাবো। তারপরে অ্যাড করে নিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজের পর দিয়ে দিয়েছিলাম একটা গোটা ডিম, কারণ ডিম দিলে আরও বেশি ভালো লাগে ম্যাগির সাথে খেতে। তারপর ম্যাগিটাকে হালকা বাটার দিয়ে ফ্রাই করে নেবো, সাথে ডিম পেঁয়াজ এগুলোও রয়েছে। দেন যেটা ছাড়া হবে না জল, ওটাই অ্যাড করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা।
এবার ম্যাগি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেবো ম্যাগি আর জলের সাথে। এরপরে আমি অ্যাড করছি ওরিগানো। যারা একটু ঝাল বেশি খায় চিলি ফ্লেক্স বেশি দিতে পারো, আমি একটু বেশি দিয়েই খাই। এবার দিয়ে দেবো মেন যেটা, fresh cream. Finally ready white sauce Maggi. এবার খাবো, বহুত খিদে পেয়েছে। আর ম্যাগিটা হেভি টেস্টি হয়েছে, আমি একবার চেখে দেখেছি। চিজ বাটার ভরে রয়েছে না, সেরা হয়েছে, সেরা। নিজে বানিয়েছি বলে বলছি না, হেভি হয়েছে, হেভি। জানি নিজের তারিফ নিজে করছি, কিন্তু কখনো কখনো হয়ে যায় না। এই ম্যাগিটা সত্যি আমার ভালোই হয় আমার হাতে। আমার মা খেতে ভালোবাসে, কিন্তু আজকে খেলো না, আরেকজন অফিসে আছে। তো দেখ ভাই, তোকে দিলাম না, খাচ্ছি, কিছু মনে করিস না। তো চলো এখন একটু বেরোবো, কাজ আছে, করে এসে আবার তোমার সাথে দেখা হচ্ছে। ম্যাগি তো খেয়ে নিয়েছি, কিছুক্ষণ ল্যাদ খেয়েছি, এবার একটু বেরোবো, কাজটা করে আসি, দেন দেখো। সকালে দেখেছিলে একটা কাজে বেরিয়েছিলাম আমি, তো ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে। অলমোস্ট এখন বাজে সাড়ে এগারোটা, আমি ফিরেছি হয়তো এগারোটা নাগাদ। তো অনেকটা লং টাইম চলে গেছে ওখানে আমার কাজে। তো ফিরে ফ্রেশ হয়ে স্নান টান করে জাস্ট বসে আছি। ছোটু এসে গেছে, হয়তো ডিনার রেডি করতে গেছে। খিদে পেয়েছিল, কিছু খাইনি, তো এসে একটু ভুজিয়া আর বাদাম খেলাম। তো এবার ডিনার করবো, করে ঘুমাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীর প্রচণ্ড টায়ার্ড। তো চলো আজকের জন্য এটুকুই থাক, টাটা, গুড নাইট।